যারে মুসলমানে বলে আল্লাহ, যারে মুসলমানে বলে আল্লাহ, হিন্দু বলে ভগবান। সবার মাঝে বিরাজ করে, সবাইকে দেখে সমান। সবার মাঝে বিরাজ করে, সবাইকে দেখে সমান। ও যারে মুসলমানে বলে আল্লাহ, যারে মুসলমানে বলে আল্লাহ, হিন্দু বলে ভগবান। সবার মাঝে বিরাজ করে, সবাইকে দেখে সমান। সবার মাঝে বিরাজ করে, সবাইকে দেখে সমান। হিন্দু জাতি মালাই জাতি মুখে হরির নাম, মুসলমানে নামাজ পড়ে আর পড়ে কোরআন, ভোলা মন আর পড়ে কোরআন। হিন্দু জাতি মালাই জাতি মুখে হরির নাম, মুসলমানে নামাজ পড়ে পাঠ করে কোরআন, ভোলা মন পাঠ করে কোরআন। ও ভোলা মোহন, ও ভোলা মন, ওরে সবার মুখে একই জপন, সবার মুখে একই জপন, যেতে হবে একই স্থান। সবার মাঝে বিরাজ করে, সবাইকে দেখে সমান। সবার মাঝে বিরাজ করে, সবাইকে দেখে সমান। যারে মুসলমানে বলে আল্লাহ, যারে মুসলমানে বলে আল্লাহ, হিন্দু বলে ভগবান। সবার মাঝে বিরাজ করে, সবাইকে দেখে সমান। সবার মাঝে বিরাজ করে, সবাইকে দেখে সমান। হিন্দুরা সব একাদশে সার করে পূজা, মুসলমানে নামাজ পড়ে আর রাখে রোজা, ভোলা মন আর রাখে রোজা। ও ভোলা মোহন, ও ভোলা মন, হিন্দুরা সব একাদশে সার করে পূজা, মুসলমানে নামাজ পড়ে আর রাখে রোজা, ভোলা মন আর রাখে রোজা। ওরে সবার মুখে একই জপন, সবার মুখে একই জপন, যেতেই হবে একই স্থান। সবার মাঝে বিরাজ করে, সবাইকে দেখে সমান। সবার মাঝে বিরাজ করে, সবাইকে দেখে সমান। ও যারে মুসলমানে বলে আল্লাহ, যারে মুসলমানে বলে আল্লাহ, হিন্দু বলে ভগবান।
সবার মাঝে বিরাজ করে, সবাইকে দেখে সমান। সবার মাঝে বিরাজ করে, সবাইকে দেখে সমান। ও ভোলা মোহন, ও ভোলা মন।